নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে সকালবেলা উঠে চা খেয়ে নিচ্ছি দুজনে। আর আগের দিন লুচি আর মাংস করেছিলাম, ওইটা কিছুটা রয়ে গেছে, ওইটাই এখন সকালবেলা নাস্তা করা হবে। এখন সকালে লুচিগুলো না খেলে তো নষ্ট হয়ে যাবে, এই জন্য সকালবেলাই <laughs> লুচিগুলো খাচ্ছি। যদিও সকালে এইগুলো খাওয়া ঠিক না, তারপরও খাচ্ছি। আর এখানে আমি ভূত এফএম শুনছিলাম আর এডিট করছিলাম কিছুটা। আর এই যে একটা ব্লাউজের কাপড়ের উপরে আমি আর্ট করছিলাম, পেন্সিল দিয়ে আর্ট করছিলাম, পরে আমি রং দিয়ে মানে আর্টটা করব, এই আর কি। আর স্যারও নাস্তা করে নিচ্ছে, স্যার নাস্তা করে এখন রেডি হয়ে যাবে, তারপর চলে যাবে অফিসে। এই যে আমি ব্যাগ ট্যাগ সব রেডি করে দিয়েছি। এখানে আমি ঠাকুরের বাসন নিয়েছি, ঠাকুরের বাসনগুলো ভালো করে ধুয়ে নেব। আর এখানে ফুল তুলেছি, এই যে লাল জবা, আর এগুলো হচ্ছে বেলপাতা আর অন্যান্য ফুল। বেলপাতা যেহেতু সোমবার, তো বেলপাতা স্যার ফেলে দিয়েছে, আমি তো এত উঁচা গাছের থেকে পারতে পারি না। আর এই যে নিটিপিটি, এখানে সারাদিন ডাকাডাকি করে, কিন্তু কোনো ওদের ডিম দেয় না। যাদের থেকে নিয়ে আসা হয়েছিল তারা বলছিল যে এক মাসের মধ্যে ডিম দিয়ে দেবে, কিন্তু দেয় নাই। সারাদিন ডাকাডাকি করে। আর এখন আমি, স্যার চলে গেছে অফিসে, এখন আমি স্নানটা করে নেব। স্নান করে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে বা ঠাকুরের বাসন পরিষ্কার করে নিয়েছি। এখন আমি স্নান করব, স্নান করে পুজো দিতে চলে যাব। পুজো দিয়ে নিয়েছি, লাস্ট পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক ফুল ফুটেছিল, ওই ফুলগুলো দিয়ে পুজো দিতে এত ভালো লাগে। ফুল বেশি হলে আসলে পুজো দিতেও ভালো লাগে। উনি হচ্ছে রামকৃষ্ণ মিশনের একজন সন্ন্যাসী, উনি আমার জ্যাঠা শ্বশুর। উনি সন্ন্যাসী হয়ে গেছিলো রামকৃষ্ণ মিশন থেকে, এই যে স্বামী নির্বৈরানন্দ, রোহিণী মহারাজ ওনার নাম। তো উনি আমার জ্যাঠা শ্বশুর।
আর আমার আসলে রান্না করতে করতে অনেক ক্ষুধা লেগে গেছিলো, তো ফ্রিজে ছিল মিষ্টি, তো আমি একটা মিষ্টি খেয়ে নিয়েছি। রান্না করতেও দেরি হয়ে গেছে, তো রান্না টান্না সেরে আমি আজকে রান্না বাড়া কিছুই আপনাদের দেখাইনি, কারণ অনেক বেশি ঝামেলা ছিল আজকে। অন্যান্য কাজ টুকটাক করেছি। তো রান্না বাড়া শেষ করে আমি এখানে আর্ট করছিলাম, আর স্যারের জন্য অপেক্ষা করছিলাম। স্যার বলছে যে স্যার রওনা দিয়ে দিয়েছে, চলে আসবে, তো স্যারের জন্য অপেক্ষা করছিলাম। আর এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমি সন্ধ্যা দিয়ে নিচ্ছি। এই তো এখানেই আমি ভিডিওটা এখন শেষ করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে অন করে রাখবেন, আর বেল বাটনটাও অন করে রাখবেন, যাতে আমি পরের বার ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।